হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর ক্যামেরার সামনে, অনেকেই বলছো সামনে আসো সামনে আসো, ঠিক সেই কারণে। আবার অনেকে লিখে যায় ভয়ে মুখ লুকিয়েছো, অ্যাকচুয়ালি কারণটা অন্য। তো যাই হোক, ভয় টয় পাই না, কারণ ওয়াইটিতে যখন এসেছি এবং কন্ট্রোভার্সি জোনে যখন কাজ করছি, ভয়কে একটু দূরে সরিয়ে রেখেই কাজ করতে হবে। আর সবচাইতে বড় কথা, ভয় তখন পাবো যদি আমার ভিডিওতে কোনো খিস্তি, গালিগালাজ, কোনো খারাপ কথাবার্তা, ওয়াইটির রুলস মেনে না ভিডিও করা, তখনই ভয় পাওয়ার কথা, তাছাড়া অন্য আদার্স কিছু নয়। তো <clears throat> যাই হোক, গলার প্রবলেম হয়, কথা বলতে কষ্ট হয়, সেই জন্য সামনে এসে বারবার কাট করে ভিডিও করতে অসুবিধা হয়, সেই জন্যই ওইভাবে অডিও দেওয়া, ভয়েস ওভার করা। তো যাই হোক, এবারে চলে আসি মূল টপিকে। আজকে গতকাল রাতে যে লাইভটা হয়েছিল, বাচ্চার বাবার যে লাইভটা হয়েছিল, সেটা নিয়েই, সেটারই কিছু অংশ তোমাদের সঙ্গে তুলে ধরবো, যেটা আমার মনে হয়েছে। অবশ্যই দেখো, কন্ট্রোভার্সি বন্ধ হোক, যেমন বাচ্চার বাবা চাইছে, বাচ্চার বাবাকে যে গাইড করছে, মানে ক্লায়েন্ট বলেছে যেহেতু, তো গাইড তো অবশ্যই করছে, তো সেক্ষেত্রে সেও চাইছে কন্ট্রোভার্সি বন্ধ হোক। দেখো, ভিডিওতে যা দেখবো সেটা নিয়েই কন্ট্রোভার্সি করবো, তো সেটা কন্ট্রোভার্সি জিনিসটাকে তো বন্ধ করা যাবে না। সুস্থ সুন্দরভাবে কাউকে গালিগালাজ না করে, কাউকে অসম্মানিত না করে যদি কন্ট্রোভার্সি করা যায়, সেটা করাই যেতে পারে। এবারে বলি কালকে লাইভের কথা। তার কারণ হচ্ছে, প্রথম যে লাইভটা, প্রথমেই যেটা বলবো, যেটা লাইভ হয়েছে, লাইভ মানে হচ্ছে দর্শকদের কমেন্ট পড়া। হ্যাঁ, অবশ্যই সকল কমেন্ট না পড়লেও কিছু কিছু কমেন্ট পড়াটা উচিত ছিল, বাট কালকে লাইভে দেখলাম কমেন্ট পড়েনি, যেটা এর আগেও যখন লাইভ করেছে এর চাইতেও খারাপ সিচুয়েশান ছিল, মানুষ এর চাইতেও খারাপ খারাপ কথাবার্তা বলছিল, তখন কিন্তু দেখেছি একটা দুটো চারটে হলেও, এর আগেও দেখেছি আমরা লাইভে ওকে কিভাবে মানুষ ছিঁড়ে খেয়েছে। কালও কিন্তু মানুষের কিছু প্রশ্ন ছিল, ওর কাছে মানুষের কিছু প্রশ্ন যে এগুলো ক্লিয়ার করো, এগুলো ক্লিয়ার করো, বাট ও কিন্তু ক্লিয়ার করছে না। সেইখানেই কিন্তু মানুষের কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটা বা কন্ট্রোভার্সি ব্যাপারটা কিন্তু বেশি করে জাগছে। মানে ভিডিও তো দেখাবো, কিছু ইঙ্গিত দেবো, কিন্তু আমি সেটাকে ক্লিয়ার করবো না, তাহলেই তো মানুষের মনে কৌতূহল জাগবে, এটা স্বাভাবিক ব্যাপার, তখনই মানুষ সেটা নিয়ে কথা বলবে। যেমন এই যে জিউ সাহার ব্যাপারটা, জিউ সাহার ব্যাপারটা, জিউ সাহা বারবার জানাচ্ছে যে বন্ধু কথা বলেছি, হ্যান ত্যান, আমরা জানি কী কী বলেছে না বলেছে, তো সেটা নিয়ে মানুষ অনেক কমেন্ট করেছিল, বাট একটা উত্তরও কিন্তু দেয়নি। কিন্তু মানুষ ওকে ভুল বুঝছে সেটা বলতে আসছে। ভালোবাসার কিছু দিদিরা আছে, তারা <clears throat> ভুল দেখেছে, ভুল বলছে, খারাপ দেখলে খারাপ বলবে, সেটা নিয়ে ক্লিয়ার করছে।
এবং এই যে কেসের ব্যাপার, তিন থেকে চার দিন আগের লাইভ, যেটা অনেকে বলছে ঐতিহাসিক লাইভ, আমি ঐতিহাসিক লাইভ বলবো না, কারণ এরকম এর চাইতেও বড় বড় লাইভ আমরা দেখেছি, মন্দিরার ক্ষেত্রে দেখেছি, সেগুলো বলা যায় যে ঐতিহাসিক লাইভ। তো লাইভ কেউ একজন লাইভ করে বলেছিল যে আমার ক্লায়েন্টের দ্বারা বলবো প্রত্যেককে যারা যারা বাজে কথা বলেছে, নেগেটিভ ইয়েতে কাটাছেড়া করেছে, আর তাদের নামে কেস করতে। তো যাই হোক, ক্লায়েন্ট এসে বলে গেল যে কেসের খরচাপাতি প্রচুর প্রচুর, চারিদিক থেকে প্রচুর কেসের খরচাপাতিতে আমরা মানে কি বলবো জর্জরিত হয়ে আছি। তো সেক্ষেত্রে তোমরা যদি এই ধরনের কথা বলো সেটা আমার কেসের পক্ষে ক্ষতিকারক হবে। আচ্ছা, আমরা কি বলছি যে ভিডিওতে ওই পার্স দেখা যাচ্ছে, ওখানে একটা লাল চুলের মেয়ে বা বাইক চালাচ্ছে, লুকিং গ্লাসে কারোর একটা হাত দেখা যাচ্ছে, এই ধরনের কথা বলছি। তারা কে, সেটা কে আমরা জানতে চাইছি। তার কেউ বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, সেটা যদি মানুষের কাছে ক্লিয়ার করে দেয় তাহলে তো সমস্যা থাকে না। আর যদি আমি ক্লিয়ার করবোই না তাহলে ওইটুকু অংশ তো এডিট করে বাদ দেওয়া যায়। আমরা কি প্রথম দিকে আঙুল তুলেছিলাম যখন কিছুই দেখা যেত না এই বাবার ভিডিও থেকে, একদম নিট অ্যান্ড ক্লিন গ্রাম্য একটা ভ্লগ দেখতাম। তো সেক্ষেত্রে তখন কিন্তু আমরা কেউ প্রশ্ন করিনি। বাবা ছোঁয়া রেখে যাবে কন্ট্রোভার্সির, বাবা চাইবে কন্ট্রোভার্সি, কারণ দেখো ভিউজ কোথায় ডাউন হয়েছে। হ্যাঁ, কারণ ভিউজ কখনো কারোর ওঠে, কখনো কারোর কমে, কিন্তু কেউ যদি নিজের দোষে, নিজের মানে কি বলবো দোষই বলবো এটাকে, নিজের ভুলভ্রান্তির জন্য যদি ভিউজ কারোর ডাউন হয় তখন কিন্তু সেটা নিজের খারাপই লাগবে, সেটাকে আপ করা খুব মুশকিল। কারণ আজকে বলছে আমার খরচাপাতি এটা ওটা, টাকা পয়সার প্রয়োজন, বিভিন্ন ই ভিউজ কমে গেছে, সেটা নিয়ে প্রচণ্ড মানে একটা ডাল ফেস নিয়ে এসছিল। আর সবচাইতে বড় কথা প্রচণ্ড ওর কষ্ট হচ্ছিল, সেটা বুঝেছি। অনেকের কথা হচ্ছে ওটা লাইভ হয়নি, ওটা একটা শর্ট ভিডিও বা ভিডিও হয়েছে, বাট ওর যে কষ্ট হচ্ছিল সেটা বুঝতে পারছিলাম, কারণ বারবার মিউট করে ও কাশছিল, নিজেকে ঠিক রাখছিল। তো সেক্ষেত্রে যতটুকু টাইমই ছিল ওর মনে হয় দর্শকরা যেটা চাইছে, লাইভ করতে আসা মানে কি নিজেকে ক্ল্যারিফিকেশান দেওয়া বা স্ক্রিপ্টেড কিছু বলে যাওয়া। কারণ লাইভ মানে হচ্ছে দর্শক থাকবে, নিজে থাকবো, এবং তার সাথে দর্শকদের যে প্রশ্ন, কিছু কমেন্ট, সব কমেন্ট পড়া যায় না, সব কমেন্টের উত্তরও দেওয়া যায় না, কিন্তু কিছু যেটা ম্যাক্সিমাম কমেন্ট এসেছিল, জিউ সাহার ব্যাপারটা ক্লিয়ার করো। ঠিক কথা, জিউ সাহা রোজ রোজ প্রায়শই ভিডিওতে বলে যাবে, রোজ রোজ না হলে রোজ ভিডিও দেয় না, প্রায়শই ভিডিওতে বলে যাবে আমার বন্ধু, আমি তার কাছ থেকে এডিটিং শিখেছি, আমি কথা বলি, সে আমার সাথে কথা বলতে ভালোবাসে। তাহলে এইগুলো এইগুলো কি কেসের পক্ষে ক্ষতিকারক হবে না? শুধুমাত্র সরি শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বললে সেটাই কেসের পক্ষে ক্ষতিকারক হবে? মানে তাদের ভিডিওগুলোই জাজ হবে, যাদের কাছে সেগুলোই বিচার বিচারের জন্য দরকার পড়বে, শুধুমাত্র এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলোই। কিন্তু যে বলে যাচ্ছে যে আমার বন্ধু, গল্প করি, হ্যান করি ত্যান করি, তার ভিডিওটা কারো চোখে পড়বে না, সেই লিঙ্ক কেউ পাঠাবে না, তো সেটা নিয়ে কেন মুখ খুললো না? প্রশ্ন আমার এটাই। এবারে হচ্ছে দেড় কোটি টাকার সম্পত্তি, সেটা নিয়ে শুনেছিলাম যে দেড় কোটি টাকার সম্পত্তি, তাই বাচ্চা ওখানে নিরাপদে থাকবে। সম্পত্তি দেখে কখনো বাচ্চা নিরাপদে থাকে না, এক নম্বর কথা। আর দেড় কোটি টাকার সম্পত্তির মালিকের কাল যা অবস্থা দেখলাম সেটা দেখে সত্যিই খারাপ লাগছে। আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, দেড় কোটি টাকার সম্পত্তি থাকা আর হাতে ক্যাশ থাকা দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। নিশ্চয়ই কোনো কিছু করতে গেলে ওই সম্পত্তি বেচেও করবে না, যেটাকে ও একটু একটু করে গড়ছে, আর হাতে ক্যাশ থাকলে সেটা দিয়ে সবটা করা যায়। তাই সম্পত্তি জমি জমা সবই আছে আমরা জানি, কিন্তু সেটা ও কোনোদিনই নিজে থেকে বলেনি যে আমার এই আছে ওই আছে, আমার এত টাকা আছে ওই আছে। আর সেটা কেউ বা কেউ মানে কমিউনিটিতে পোস্ট দিয়ে জানিয়েছে দেড় কোটি টাকার সম্পত্তি যেহেতু আছে তো সেক্ষেত্রে বাচ্চা ওখানে নিরাপদ থাকবে। এই কথাটা যে কতখানি ভুল, কেননা সবার বাবার দেড় কোটি টাকার সম্পত্তি থাকে না, সেখানেও কিন্তু বাচ্চা নিরাপদে থাকে। বাচ্চা নিরাপদে থাকার প্রথম কথা হলো বাচ্চা যেখানে থাকছে তার পরিবেশ, সেখানকার মানে কি বলবো সুশিক্ষা, সহবত, এইগুলো কিন্তু একটা বাচ্চার মানসিক গঠন বা বাচ্চাকে সুস্থ রাখতে সাহায্য করে, মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। তো সেক্ষেত্রে একটা কথা বলি যে দেড় কোটি টাকার মালিকেরও যে ভিউজের প্রয়োজন, দেড় কোটি টাকা আছে তাহলে চ্যানেল খোলার কি প্রয়োজন? কারণ চ্যানেল খুলেছে সবাই কিন্তু ভিউজের জন্য। যার কি বলবো দেড় হাজার টাকা আছে কোনো মহিলার, মানে গৃহবধূর, তারাও যেমন চ্যানেল খুলেছে ভিডিও ভিউজ রেভিনিউর জন্য, তেমনি কিন্তু বাচ্চার বাবাও দেড় কোটি দেড় কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও কিন্তু চ্যানেল খুলেছে, একটার পর একটা, একটা নয় দুটো তিনটে, আর সেগুলো খুলেছে। তাহলে চ্যানেল খোলা কেন? কারণ চ্যানেল না খুললে বা চ্যানেলে কাজ না করলে ওকে তো নিয়ে কেউ আর কন্ট্রোভার্সি করবে না, ওকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, ওর ব্যাপারে কিছু জানতেই পারবে না। জিউ সাহা এলো কি mimi saha এলো কি হলো আমরা কেউ জানতেই পারবো না। চ্যানেল খোলা কেন? অবশ্যই রোজগারের জন্য। এবারে জিউ সাহার ব্যাপারটা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হলো না, কারণ ও জিয়ে রাখলো ব্যাপারটাকে। তাহলে তো মানুষের মনে যদি ক্লিয়ার করে দিত তাহলে কি হতো না, মানুষের মনে ঠিক আছে এটা নয় ওটা, ওটা নয় সেটা, যে হ্যাঁ যখন যোগা শেখাতে এসেছিলো আমার বাড়িতে রিলস বানিয়েছিল বা কিছু, ও যদি মুখে একটা কথাও খরচ করতো মানুষের একটু হলেও কি বলবো সন্দেহ, যেটা আমরা তো কিন্তু এখনও নিশ্চিত নই, এক পক্ষের মুখের কথা শুনে আমরা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারছি না, কিন্তু কিন্তু ও যদি কিছুটা কথা খরচ করতো তাহলে কিন্তু মানে কি বলবো মানুষের একটু হলেও হতো, তাহলে এটা নয় এটা জিউ সাহা তাহলে ভিউজের জন্য বা এর নামে বদনাম করার জন্য বা যে কোনো কারণে হোক এটা নয় ওইটা, তাহলে হয়তো সেটা নিয়েও মানুষ কথা বলতো দুটো। তো সেক্ষেত্রে ওর ভিডিওর জন্য বা ওর কেসের জন্যই কিন্তু ভালো হতো। এই জিউ সাহার ব্যাপারটাকে জিয়ে রেখে ও কিন্তু ওর কেসের ক্ষতিটা জানি না কতটা ক্ষতি হবে। কারণ দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যখন আদালতে যখন মানে এই সমস্ত বিচার চলবে তখন এই সমস্ত ভিডিও দেখে কিন্তু হবে না। এই সমস্ত ভিডিও দেখে আমার মনে হয় না এই সমস্ত ভিডিও দেখে কোনো বিচার হবে। তার কারণ হচ্ছে যদি ভিডিও দেখেই হতো তাহলে ওর যে পাঁচ বছরের ব্লগ আছে তো সেটা দেখেই তো পরিষ্কার হয়ে যাবে। কারণ আমরা ওখানে কোথাও দেখিনি বাচ্চার মাকে অত্যাচারিত হতে, কষ্ট পেতে। ফোর নাইনটি এইট এর মতন কেস যেটা, আর সেটা ওটা ওই ভিডিও দেখলেই তো মিটে যেত। ভিডিও দেখবে, বসে বসে জাজ ভিডিও দেখবে আর ব্যাস রায় দিয়ে দেবে, তাহলেই তো হয়ে যেত। তাই ভিডিও দেখে কখনো কিন্তু আদালতে বিচার হয় না। তো সেটা যাই হোক, এটা মানুষের মুখ বন্ধ করার জন্য, আদালতে কি হবে না হবে সেটা পরের কথা, এটা হচ্ছে মানুষের মুখ বন্ধ করার জন্য বন্ধ করো এই ব্যাপারটা বলা। আজকে কন্ট্রোভার্সি ভালো লাগছে না, আর কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ভালো লাগছে না, বাচ্চার বাবা বলছে ভালো লাগছে না, কিন্তু এই কন্ট্রোভার্সি সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে গত দেড় বছর ধরে, এবং নিজে প্রত্যেক দিন ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল টাইটেল শেষে নিজের মন কি বাত বলেছে। প্রথম দিকে প্রচুর বলেছে বাচ্চার মায়ের সম্বন্ধে। নিজে যদি বাচ্চার মায়ের সম্বন্ধে এত কিছু কন্টেন্ট তুলে দেয় তাহলে তো মানুষ বলবেই। এবং বাচ্চার মায়ের সম্বন্ধে যখন আমরা বলেছি, যেটা শুনেছি, ভিডিও টু ভিডিও শুনেছি, দেখেছি, সেটা যখন বলেছি তখন অপরপক্ষ, কেন সবাই সবাইকে ভালোবাসে না, যেমন মায়েরও ভালোবাসার মানুষ আছে, বাবারও ভালোবাসার মানুষ আছে, তো অপরপক্ষ যারা মাকে ভালোবাসে তারা তো ভিডিও নামাবেই, তারা তো বাবার বিরুদ্ধে ভিডিও নামাবেই, স্বাভাবিক। কারণ প্রত্যেকটা মানুষ তো হান্ড্রেড পার্সেন্ট একদম সঠিক নয়, ভুল ত্রুটি নিয়েই মানুষ। তো সেখানে ভুলগুলো যখন তাদের চোখে পড়বে তারা তো নামাবেই। তো এরকম দেড় বছরে তারা যখন ভুল নামিয়েছে, তার সাথে সাথে অনেক কিন্তু মানে সত্য জিনিসকেও তারা ভুল বলে কিন্তু মানুষের সামনে তুলে ধরেছে। অনেক জিনিস আছে, শুধু যে বাবার চরিত্রকে দেড় বছর ধরে হনন করেছে তা কিন্তু নয়, তার মা, তার পরিবার, বাচ্চার দাদু, তার মানে ডিপি লাগিয়ে, ডিপি পিক লাগিয়ে, নাম দিয়ে বিভিন্ন ভালোবাসার ক্রিয়েটারদের কাছে বদনাম করেছে। কই তখনও দেখিনি যে হ্যাঁ এই দিদি আমার পাশে রয়েছে, এই দিদির কমেন্ট বক্সে গিয়ে আমার বাবার ছবি লাগিয়ে কমেন্ট কমেন্ট করে আসছে, উল্টো পাল্টা নোংরা কমেন্ট করে আসছে। সেখানে আমি দুটো কথা বলি যে না দেখো এই ডিপিটা আমার বাবার, এটা এটা এই নয় ওটা ওই। কারণ ও যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও দেখে, কন্ট্রোভার্সি ভিডিও দেখে। এবার আরেকটা কথা বলি, আরসও কালকে একটা পোস্ট দিয়েছিল, তো সেখান থেকে তাড়াহুড়ো করে লাইভ করা কি সেই জন্যই, কারণ আরস একটা চ্যালেঞ্জ জানিয়েছিল বলা যেতে পারে। তো সেক্ষেত্রে দেখলাম আরসের কথাটা উঠলো। তো অবশ্যই উল্টোপাল্টা কিছু না করেই যদি কারোর কেস কেউ যদি ধমকি দেয় তাহলে তো মানুষ ভাই হবেই, বিরক্ত হবেই, দুটো কথা বলবেই। কারণ ওয়াইটি কারোর কেনা নয়, এটাই হচ্ছে বড় কথা, ওয়াইটি কারোর কেনা নয়। আমরা ক্রিয়েটর, আমরা ওয়াইটির প্ল্যাটফর্মে কাজ করছি, যার যেরকম ভিউজ হোক সেই অনুযায়ী ওয়াইটি আমাদের মাসের শেষে রেভিনিউ দিচ্ছে। তো সেক্ষেত্রে ওয়াইটি কারোর কথায় চলবে, কারোর কথায় কেউ বন্ধ হয়ে যাবে, কেউ ভিডিও করা বন্ধ করে দেবে, সেটা যেমন নয়, আবার কন্ট্রোভার্সি যদি আমি আমার ভিডিওতে ছুড়ে যাই, আমার ভিডিওতে আমি দেখিয়ে যাই, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে না সেটাও নয়। হয় তাকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরে যেতে হবে কন্ট্রোভার্সি টন্ট্রোভার্সি না চাইলে, আর দ্বিতীয়ত হচ্ছে তাকে ভিডিও একদম নিট অ্যান্ড ক্লিন দিতে হবে, যেখানে কন্ট্রোভার্সির কোনো খুঁত মানুষ খুঁজে পাবে না। কিন্তু আমার কন্ট্রোভার্সিও চাই, আমার ভিউজও চাই, আমি আবার মানুষকে আজে বাজে কথাও বলবো, সেটা কি করে হয়? না কাল বলেছে যে ভুল বুঝেছো, ভুলটা দেখলে ভুল বলবে, ঠিক দেখলে ঠিক বলবে, ভুল বুঝেছো, তবে আমার কন্ট্রোভার্সি ভালো লাগছে না। কিন্তু কন্ট্রোভার্সি তো উঠে আসছে, তাহলে কেন ভালো লাগছে না, এটাই হচ্ছে কথা। তো কাল দেখলাম অসুস্থ, খুব খারাপ লাগছে, কিন্তু তবু তাহলে লাইভ করতে হলো কেন? নিজের কটা কথা বলার জন্য লাইভ করতে হলো। এই কটা কথা তো ভিডিওতেও বলে দেওয়া যেত, কারণ এটা আমার মনে হচ্ছে স্ক্রিপ্টেড লাইভ। কেউ স্ক্রিপ্ট মানে বলে দিয়েছে, কেউ পরিচালনা করেছে যে কোনো কমেন্ট পড়বে না, জিউ সাহার ব্যাপারে কিছু বলবে না, তুমি শুধু তোমার কথা বলে আধ ঘন্টা বেরিয়ে চলে আসবে, বা কারোর জয়গান গাইতে বসা। এটা আমার তাই মনে হচ্ছে, কারোর জয়গান গাইতে বসছিল আর কিছুই না। তো এগুলো তো ভিডিওতেই বলে দেওয়া যেত, এর জন্য লাইভ প্রয়োজন কী ছিল এত কষ্ট করে শরীর অসুস্থ নিয়ে? কারণ এখানে পার্টিকুলার একজনের জয়গান ছাড়া আর নিজের সাফাই দেওয়া ছাড়া আর কিছু আমরা লাইভে পাইনি। একজন দর্শক আশা করে, কমেন্ট করে, বসে থাকে, সময় দেয়, ওয়াচ টাইম দেয়, তারও ইচ্ছে যে কমেন্টটা পড়ুক, কিন্তু আমরা পাইনি। কমেন্টের ক্লিয়ার করা তো মানে ক্ল্যারিফিকেশান দেওয়া তো অনেক দূরের কথা, কমেন্ট পড়েনি পর্যন্ত। এগুলো জাস্ট ভিউয়ার্সদের ইনসাল্ট করা, আর কিছু নয়, আমি সেটাই মনে করি। কারণ ওর এমন কিছু ওখানে দর্শক ছিল না লাইভে, বা এমন কিছু প্রচুর হিউজ কমেন্ট পড়েনি যে ও পড়তে পারবে না, কারণ এর আগেও ও কমেন্ট পড়েছে এবং ওকে কমেন্টে কাটাছাড়াও করা হয়েছে, আমরা দেখেছি এর আগের লাইভগুলোতে, বাট তখনও কিন্তু কমেন্টের উত্তর দিয়েছে, পড়েছে। ওর দিদির ব্যাপারে যখন জিজ্ঞাসা করেছে, দিদির সঙ্গে এই হয়েছে সেই হয়েছে, দিদির ব্যাপার ক্লিয়ার করেছে, বাট এখানে কোনো কিছু ক্লিয়ার করেনি। এখানে স্ক্রিপ্টেড কিছু ও বলে গেল, কারোর পরিচালনায় এইভাবে এইভাবে লাইভ করবে সেটা বলে গেল। তো এবার হচ্ছে আর কারোর জয়গান গেয়ে গেল। এই হলো লাইভের সারমর্ম। লাইভের সারমর্ম হচ্ছে কারোর জয়গান গায়া গাওয়া আর স্ক্রিপ্টেড কিছু কথাবার্তা বলা, আর হচ্ছে নিজেকে আমি সাফ আছি, ঠিক আছি, এটা প্রমাণ করা। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো লাইভ যা দেখবো, দেখি যেটা লাইভ হলে লাইভ যা দেখবো যেটা মনে হবে, ভিডিও হলে ভিডিও যেটা দেখবো যেটা মনে হবে, ইনসাল্ট না করে, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ না করে, কারোর মানহানি না করে, সম্মানহানি না করে, যেটা আমার মুখের কথা, আমার যেটা মনে হয় আমি সেটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটাই হচ্ছে ব্যাপার। তারপরে যদি ওই কেস টেস পছন্দ না হলে এরপরেও কেন আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আমি কন্ট্রোভার্সি চাইছি না, ওটা বললে তো হবে না। কন্ট্রোভার্সি চাইছি না বললে তো হবে না, আমরা তো আর কন্ট্রোভার্সি খুঁজে খুঁজে বের করবো না, যা দেখবো সেটা থেকেই বলবো। তো সেটা চাইছি না বললে যদি কেউ না চায় তাকে সোশ্যাল মিডিয়া থেকে সরে যেতে হবে। সোশ্যাল মিডিয়ার জায়গাটা এইরকমই, এখানে আসতে গেলে প্রথমে নিজের চামড়াটাকে, সত্যি কথা বলছি আমি তুমি মানে যারাই আমরা কাজ করি আর কি, চামড়াটাকে গন্ডারের চামড়া করতে হবে। এই আমাদের প্রথম দিকে কত লিখে রেখে গেছে যে তোমরা কাজ না করলে তোমাদের বাড়িতে ভাত জুটবে না। তো এই ধরনের কথাবার্তা অনেকেই সহ্য করতে পারে না, বাট আমাদের কিছু মনেই হয়নি, কারণ সত্যিটা কি আমরা জানি, সত্যিটা সবাই জানে না, সত্যিটা কি আমরা জানি, সবাই আমরা জানি, যার যার যাকে যেরকম যা কমেন্ট করে আমরা জানি। যেমন লাইভে শুনলাম দীপ্তিদিকে বলা হচ্ছে তোমার ছেলে বৌমাকে নিয়ে যদি বলা হয় তাহলে কেমন লাগবে? দীপ্তিদির ছেলে বৌমা কি সোশ্যাল মিডিয়াতে এসে কেচ্ছা বেচছিল? নিশ্চয়ই বেচেনি, আমরা দেখিনি, দেখলে হয়তো আমরাও বলতাম, কারোর অপেক্ষা রাখতো না। যদি খারাপ দেখতাম, দেখলেই বলতে হবে তা না, যদি কোনো ভুল ত্রুটি দেখতাম বলতাম। সে তো সোশ্যাল মিডিয়াতে এসে তাদের কেচ্ছা যাই থাক বলেনি, কেউ সোশ্যাল মিডিয়াতে নেই তাকে নিয়ে তো ভাই বলা যাবে না, তাহলে তো অবশ্যই কেস, যেটা বিনা দোষে কেস বলা হচ্ছে। কিন্তু যেটা দেখানো হচ্ছে প্রতিদিন প্রতিদিন ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে দেখানো হচ্ছে, সেটা নিয়ে দুটো কথা বলার মানে নিজের বক্তব্য রাখার জন্য কিন্তু চ্যানেল ক্রিয়েট করা, তাই সেটা কেউই মুখ বন্ধ করতে পারবে না। হ্যাঁ, এখন কেউ যদি অসৎ পথে দিনের পর দিন দিনের পর দিন বিভিন্ন প্রক্রিয়া করে চ্যানেল উড়িয়ে দেয়, যেমন আরসের ক্ষেত্রে হয়েছে, কারণ আরস সত্যিগুলো তুলে আনছিল, সত্যিগুলো তুলে আনছিল, অনেকেই সহ্য করতে পারছিল না, অনেক ভেতরের খবর বেরিয়ে আসছিল, তো সেই কারণেই আরসের চ্যানেলকে উড়িয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে সত্যি কথা বলতে ওয়াইটিতে এইভাবে চ্যানেল উড়িয়ে দেওয়া সেটা কিন্তু ওয়াইটির পক্ষেও ক্ষতিকারক, এটা আমার মনে হয়। কারণ দেখো, আমরা ভিডিও বানাই, ওয়াইটির যে অ্যাড চলে, মানে ভিডিওর যে অ্যাড চলে, আমাদের অ্যাড লাগায় ওয়াইটি দেয় অ্যাড বিজ্ঞাপন, তো সেটার ক্ষেত্রে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মোটে আমরা পাই, আর ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ওয়াইটি রাখে। তাই এইভাবে চ্যানেল বন্ধ হতে থাকলে ওয়াইটিরও কিন্তু সমস্যা, ঠিক আছে? তাই হুটহাট করে ওয়াইটি এখন অনেক নিয়ম পরিবর্তন হয়েছে, চ্যানেল ডিলিট করে দিচ্ছে, এ করে দিচ্ছে, শুনতে পাচ্ছি বিভিন্ন টেকনিক্যাল চ্যানেলে, বাট ওয়াইটিও কিন্তু বিচার বিবেচনা করেই করে। হ্যাঁ, আরশ ভাইয়ের প্রথম থেকে অনেক রকমের প্রক্রিয়া চলেছে চ্যানেলটাকে বন্ধ করবার জন্য, এবং আরশ ভাইয়ের ভিডিওতে কিন্তু অনেক কি বলবো, রাগবশত হোক, বাচ্চার বাবাকে খুব ভালোবেসে হোক, অনেক কথাবার্তা কিন্তু মানে অপ্রয়োজনীয় কথাবার্তা বলে ফেলেছিল, ঠিক সেই কারণে। কিন্তু আমাদের ভিডিওতে কি সেগুলো আছে? নেই। আমরা অনেকেই সুস্থভাবে ভিডিও করি, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ সবাই হয়নি। যিনি গলা ফাটাচ্ছেন কেস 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 করে, তার দলবাহিনী, আমি দুর্গা বাহিনী বলবো না, তার দলবাহিনীরা যে ধরনের মুখের ভাষা করছে বা কিস্তিকাউরি করে, সেটা কিন্তু সত্যিই মেনে নেওয়া যায় না। কেউ সেখানে কেউ আঙুল তুলবে না, সেখানে কেউ কেসের ভয় দেখাবে না, সেখানে কিছু হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি আরও একটা ভিডিও করতে বা অডিও করতে পারি নাকি। অনেকেই সামনে আসতে বলো, তো সেক্ষেত্রে সামনে আসার জন্য সমস্যা হচ্ছে, একে তো থাইরয়েডের প্রবলেমে প্রচুর দিন ভুগলাম, এখন মোটামুটি ঠিক আছি। দ্বিতীয়ত তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন করো, ওই জন্য জানানো, দ্বিতীয়ত হচ্ছে পার্সোনালিও অনেকে জিজ্ঞাসা করো, কারণ অনেক দর্শকদের সঙ্গে পার্সোনালিও যোগাযোগ আছে, তাই এই জন্য জিজ্ঞাসা বলছি। এই রিসেন্ট কোনো সিমটম নেই, কিছু নেই, থাইরয়েড টেস্ট করলাম, মনে হলো কি তাহলে একটু সুগারটাও টেস্ট করে নিই, এমনি এমনি নর্মালি একই রক্ত দিয়ে খালি পেটে করে নিই। তো সেখানে আমি সুগারের রিপোর্ট দেখে জাস্ট অবাক, চারশো সুগার, আরেকটায় মনে হচ্ছে সাড়ে পাঁচশো, হ্যাঁ সাড়ে পাঁচশো কত দেখলাম। তো সেক্ষেত্রে মানে হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতন আবার সুগার অ্যাটাক করলো, এবং মানে কি বলবো, শিওর হওয়ার জন্য এক জায়গায় না দু জায়গায় রিপোর্ট করলাম, একই সেম, অথচ আমার কিন্তু কোনো সিমটম নেই, কোনো শরীর খারাপ নেই সে সেই বিষয়ক, কিন্তু হঠাৎ রোগ, যাই হোক, তো এখন খাওয়া দাওয়া মেনটেন করছি, এ করছি, সবই করতে হচ্ছে, সব কিছুই, শরীরও ঠিক একটা খুব একটা এ নেই। মানে মানুষের তো আগে মানসিক ব্যাপারটা, মানসিক দিক থেকে ভেঙে পড়লে তখন শরীরে সেটা ছাপ পড়ে। আগে কিছুই ছিল না, যখন জানতে পারলাম তখন মনে হচ্ছে যে আমি রুগী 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 এরকম একটা মনে হচ্ছে আর কি। তো যাই হোক চলো, মোটামুটি ওয়াইটির চ্যানেলে যতদিন আছি, চ্যানেলটা আমার যতদিন আছে, আমি যতদিন বেঁচে আছি, টুকটুক টুকটুক করে ভিডিও দিয়ে যাবো, এটা হচ্ছে কথা। তো চলো, তোমরা সঙ্গে আছো, ভালোবাসা দিচ্ছ, এটুকুই আমার কাছে যথেষ্ট, আর কিছু চাই না। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।